দেখুন, কুরআন মাজিদ পড়তে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম কানুন ফলো করতে হবে। যদি আপনি নিয়মগুলো ফলো না করেন তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হবে না। তো এই জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম কানুন এবং কিছু তাজবিদের নিয়ম শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো নুন সাকিন এবং তানভিন, আন্নুনুস সাকিনু ওয়াত তানভিন, অর্থাৎ নুন সাকিন এবং তানভিনের নিয়মগুলো আজকের এই ভিডিওতে শেখাবো। কিভাবে আপনারা নুন সাকিন এবং তানভিনকে কুরআন মাজিদের মধ্যে গুন্না করে পড়বেন এই বিষয়গুলো। তো অবশ্যই আপনাকে গুন্না করে বা গুন্না আদায় করে আপনাকে কুরআন মাজিদ পড়তে হবে, তাছাড়া আপনার কুরআন মাজিদ পড়া সুন্দর হবে না। তো এখানে বলা হয়েছে নুন সাকিন হচ্ছে জজমওয়ালা নুনকে বলে। যেমন এটা হচ্ছে নুন, নুনের উপরে যে সাকিন চিহ্নটা আসছে না, এটাই মূলত নুন সাকিন। তো নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। আর তানভিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তো তানভিনের জজমওয়ালা নুন লোকায়িত থাকে, অর্থাৎ এই যে দুই জবর দুই যে দুই পেশের মধ্যে কিন্তু একটা নুন সাকিন লোকায়িত থাকে, এটা বলা হয়েছে। তো এখানে আমরা দেখব যে নুন সাকিন এবং তানভিন চার প্রকারে পড়া হয় বা চারভাবে গুন্না করা হয়। প্রথম গুন্না হচ্ছে ইকলাব গুন্না, যার অর্থ হচ্ছে বদল বা পরিবর্তন করে পড়া। দ্বিতীয় গুন্না হচ্ছে ইদগম গুন্না, যার অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। আবার ইদগম গুন্নাটা দুই প্রকার, ইদগমে বা গুন্না এবং ইদগমে বেলা বেলা গুন্না। এটা হচ্ছে ইদগমে দুই প্রকার গুন্না। তিন নম্বর হচ্ছে ইজহার গুন্না, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। আর চার হচ্ছে ইকফা গুন্না, ইকফা অর্থ গোপন করে পড়া। ঠিক আছে, তো এই চার প্রকার গুন্না যদি বোঝেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া ইনশাআল্লাহ শুদ্ধ হবে। তো প্রথমেই আমরা ইকলাব গুন্নাটা শিখব, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের বামে বা হরফ আসিলে, নুন সাকিন অথবা তানবিনের পর যদি কি আসে, বা আসে, তাহলে নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা বদল বা পরিবর্তন করিয়া গুন্নাহর সাথে পড়িতে হয়, ইহাকে ইকলাব গুন্নাহ বলে। তো আমরা যদি উদাহরণে যাই তাহলে বুঝতে পারবো। এখানে দেখুন ইকলাব হরফ হলে একটা, তা হচ্ছে বা, এটা মনে রাখবেন, ইকলাবের হরফ একটি, তা হচ্ছে বা। আর ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। তো নুন সাকিনের পর যখন বা আসবে তখন আমাদের কি করতে হবে, নুন সাকিনটাকে এই মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হবে। এখানে মিম নুন যে মিন না বলে মিম বলতে হবে, অর্থাৎ এখানে নুনের উচ্চারণ না করে, মানে নুন সাকিনের উচ্চারণ না করে আমরা অনেকটা মিম সাকিনের মতো উচ্চারণ করব। তো উচ্চারণটা এরকম করতে পারি, মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি। এখানে নুন সাকিন যখন আপনি উচ্চারণ করবেন, আপনার ঠোঁটের মাঝে সুতা পরিমাণ সামান্য পরিমাণ ফাঁকা থাকবে, যেন অল্প পরিমাণ নুনের উচ্চারণ বা নুনের ঘ্রাণও পাওয়া যায়, ঠিক আছে? মিম না বলে বলতে হবে মিম বাদি, মিম বাদি। লাম জবর লা, ইয়া নুন পেশ ইউং গুণ হবে লা ইউং বাযান্না, লা ইউং বাযান্না, এরকম। তারপরে এখানে দেখুন কাবজে কি র আলিফ জবর র কি র, মিম দুই জের মিন আছে, মিম দুই জের মিন আর মিম নুন জের মিন একই কথা কিন্তু। তো ওই যে মিম নুন জের মিন, যেখানে নুন সেকেন্ড আছে ওই নুন সেকেন্ডটা আমরা এখানে মিম দ্বারা পরিবর্তন করব। মিম দুই জের মিন, এখানে একটা নুন সেকেন্ড হাইড করা আছে, তাহলে হবে কি র মিম বাররাতিন, কি র মিম বাররাতিন, এরকম। তারপরে খবিরম বাসীরা, খবিরম এখানে গণ্য করতে হবে, খা না বলে খ বলতে হবে। খবিরম বাসীরা। রজে রজিম জবর রাজিউম বাঈদ, রাজিউম বাঈদ। হাদিসিম বা'দাহু, হাদিসিম এখানে কি করতে হবে? গুণনা করতে হবে। অর্থাৎ অবশ্যই আমরা যখন নুন সাকিন তানবিনের পর বা পাবো তখনই গুণনা করতে হবে। হাদিসিম বা'দাহু লা নাসফাআন বিন-নাসিয়াহ সামিউন বাসীর। ঠিক আছে? তো কোরআন মাজিদের মধ্যে যেখানে নুন সাকিনের পর বা অথবা মিম সাকিনের পর বা পাবেন সেখানে এরকমভাবে গণনা করবেন। শিক্ষক নির্দেশন কি বলা হয়েছে? মুহতারাম শিক্ষার্থীদেরকে সংজ্ঞাগুলো মুখস্থ করানোর সাথে সাথে প্রত্যেক প্রকার গণ্যার ব্যবহার প্র্যাকটিক্যালের মাধ্যমে গণ্যার ধরন দেখিয়ে সেইভাবে মশ করাবেন। এটা আমাদের বলা হয়েছে আমরা কীভাবে শেখাবো। তো যাই হোক, আপনারা নুন সাকিন তানবিনের পর যখন মিম বা পাবেন তখন মিম দ্বারা পরিবর্তন করে গণ্য আদায় করে পড়বেন। এটা হচ্ছে একটা গেল। তারপর আমরা আরেকটা গুণনা শিখব, সেটা হচ্ছে ঈদগম গুন্না। তো ঈদগম গুন্নাটা কিন্তু আবার দুই রকম, ঈদগমে বা গুন্না, একটা হচ্ছে ঈদগমে বেলা গুন্না। তো ঈদগমে বা গুন্নাটা কীভাবে গুণ্য হবে আর ঈদগমে বেলা গুন্নাটা কীভাবে হবে সেটা আমরা শিখব। ঈদগমে বা গুন্না অর্থ হচ্ছে মিলাইয়া গুন্না সহ পড়া, ঠিক আছে? আর ঈদগমে বাগুন্না হরফ চারটা, ইয়া, মিম, নুন, ওয়াও।
তো নুন সাকিন বা তানভিনের বামে ইয়া, মিম, নুন, ওয়াও এই চারটি হরফের কোনো হরফ আসলে তাসদিদ দিয়া গুন্নার সাথে পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্না বলা হয়। অর্থাৎ এখানে আমরা যদি উদাহরণ যাই তাহলে আমরা এগুলো বুঝতে পারবো যে নুন সাকিনের পর ইয়া আসছে, নুন সাকিনের পর মিম আসছে, নুন সাকিনের পর নুন আসছে, নুন সাকিনের পর ওয়াও আসছে। অর্থাৎ ইয়া, মিম, নুন, ওয়াও এই চারটে হরফ থেকে একটা হরফ আসছে আর কি। যখন এরকম আসবে তখন আমরা কী করব, মিমটা গিয়ে এই নুনের সাথে না মিলিয়ে মিমটা গিয়ে এই ইয়ার সাথে মিলাবো এবং এই ইয়ার সাথে মিলানোর সময় কী করব, গুন্নাহ আদায় করব। যেমন মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়াশাউ, মাই ইয়াশাউ মিম মাসাদিন, মিমকে মিমকে ধরে গুন্নাহ আদায় করব, মিম মাসাদিন লান নাদখুলাহা, লান গুন্না করব, লান নাদখুলাহা, লান নাদখুলাহা মিউওয়াকিন, মিমকে ওয়াওকে ধরে গুণা করবো, মিম ওয়াও জের মিউওয়াকিন, মাই ইয়াফআল, মাই ইয়াফআল খায়রান ইয়ারাহু। এখানে তানবিনের দুটো জবর আসছে, আমরা একটা জবর দিয়ে মিলাবো এবং গুণনা করব। খায়রান ইয়ারাহু মাকামাম মাহমুদা, মাকামাম গুণ হবে, মাকামাম মাহমুদা নূরান নাহদি, নু টান হবে, রন গুণ করব, নূরান নাহদি ইলাহা ওয়াহিদা, ইলাহাউ গুণ হবে, ইলাহা ওয়াহিদা। তো এরকমভাবে আমরা এই প্রত্যেকটা বিষয় পড়ব, মিলে গুণনা আদায় করবো। এটা হচ্ছে ঈদগামে বা গুন্না গেল। এখন আমরা জানবো ঈদগামে বেলা গুন্না। ঈদগামে বেলা গুন্না অর্থ হচ্ছে মিলাইয়া গুন্না ছাড়া পড়া। নুন সাকিন বা তানবিনের বামে যদি র লাম এই দুইটি হরফের কোনো হরফ আসে তাহলে তাসদিদ দিয়া গুন্না ছাড়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বেলা গুন্না বলে। অর্থাৎ এখানে আমরা কি করব, গুন্না হবে না, গুন্না ছাড়া পড়তে হবে। মিমকে রকে ধরবে, মির রব্বিকা, মির রাব্বিকা ইয়াকুল্লাহু, ইয়া জবর ইয়া, কাফ গিয়ে লামকে ধরবে, কাফ লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ইয়াকুল্লাহু, রিজকাল্লাকুম, রিজকাল্লাকুম, হুমাজাতিল লুমাজাতিন, হুমাজাতিল লুমাজাতিন, ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি, গফুরুর রহিমা, গফুরুর রহিমা, ঈশাতির রাদিয়াতিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকমভাবে আপনারা মিলাইয়া গুন্না করবেন, ঠিক আসলে মিলাইয়া গুন্না ছাড়া পড়বেন ইদগামে বেলা গুন্নাটা। এখন আমরা শিখব ইজহার গুন্না। ইজহার গুন্না অর্থ হচ্ছে স্পষ্ট করে, অর্থাৎ গুন্না ছাড়া পড়া। আর ইজহার গুন্নার হরফ হচ্ছে 6টা, হামজা, হা, আইন, হা, গইন, খ। তো ইজহার হচ্ছে নুন সাকিন বা তানবিনের বামে হামজা, হা, আইন, হা, গইন, খ এই 6টি হরফের কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানভিনকে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। অর্থাৎ এখানে গুন্না হবে না, আমরা স্পষ্ট করে পড়ব। যেমন এখানে দেখুন নুন সাকিনের পর কি আসছে, হামজা আসছে, তো মানে আলিফ আসছে, আর আলিফের জবর যে পেশ থাকলে ওইটাকে মূলত হামজা বলা হয়। তো এখানে আমরা স্পষ্ট করে পড়ব। মান, এরকম মান আযিনা, মান আযিনা, বিমান হুয়া, বিমান হুয়া, আনআমতা, মিন হাকিমিন, মিন হাকিমিন, মিন গিসলিন, মিন খাউফিন, কুফুয়ান আহাদুন, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা, খুলুকিন আযীম, খুলুকিন আযীম, আলিমুন হাকিম, আলিমুন মিম দুই পেশ মুন স্পষ্ট গুণ হবে না, আলিমুন হাকিম, রব্বুন গফুর, মুহাম্মাদান আবদুহু, মুহাম্মাদান আবদুহু। এরকমভাবে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। এটা হলো ইজহার গেল। সর্বশেষ গুন্না হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকফা গুন্না। ইকফার গুন্না হরফ হচ্ছে 15টা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ। তো যখন নুন সাকিন ও তানবিনের পর এই 15টি হরফের যে কোনো একটি হরফ আসবে, তখন আমরা কি করব, নাকের ভিতর লুকাইয়া গুন্নার সাথে পড়তে হবে, ইহাকে ইকফা বলে। অর্থাৎ এখানে অবশ্যই গুন্না করতে হবে, গুন্নাটা নাকের ভিতর থেকে লুকায়িতভাবে গুন্নাটা করব। যেমন আং আনতা, আনজালনা, আং গুণ হবে, আনজালনা, মান জা মিং, মিং এরকমভাবে গুণ করবেন। মিং দুনি, মাং সাকুলাত, মাং গুণ হবে ইকফা গুন্না, মাং সাকুলাত, মিং সামারাতি, মিং জুইন, আজরুন কাবীর, নারান যাতা, কওলান সাকিলা, লাগউন ফিহা, মাওলান শাইআ, কওমান যালামু, ফাতহুন করিব, কওলান সাদীদা, বিরিহিন সরসর। এরকমভাবে আমরা এখানে কি করব, গুন্না আদায় করে পড়ব, ঠিক আছে, ইকফা গুন্নাটা। তারপর এখানে ইজহারের মোতলাক একটা ব্যতিক্রম গুন্না আছে, সেটা হচ্ছে নুন সাকিনের বামে একই শব্দের মাঝখানে ওয়াও বা ইয়া এই দুই হরফের কোনো হরফ আসিলে নুন সাকিনকে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়িতে হয়, ইহাকে ইজহার মোতলাক বলে। অর্থাৎ এটা এখানে যে নিয়মটা আছে এই নিয়মটা আপনারা দেখবেন না, এটা আপনারা এই নিয়মটা ফলো করবেন যে কোরআন মাজিদের মধ্যে এমন চারটা শব্দ আছে, এই চারটা শব্দ তো গুন্না করা যাবে না। এই চারটা শব্দ মুখস্থ করে ফেলবেন, যে চারটা শব্দ আমরা স্পষ্ট করে পড়ব। সিন ওয়ানুন, কিন ওয়ানুন, বুন ইয়ানুন, দুন ইয়া। তো এই চারটা শব্দ কখনো কি হবে না, গুন্না হবে না। এটা আপনারা কোরআন মাজিদের মধ্যে চারটা শব্দ অনেক আয়তে পাবেন, তো অবশ্যই চারটা শব্দ মুখস্থ করবেন। সিন ওয়ানুন, কিন ওয়ানুন, বুন ইয়ানুন, দুন ইয়া। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিও থেকে আপনারা আশা করছি খুব সুন্দরভাবে নুন সাকিন এবং তানবিনের গুণাগুলো ভালোভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আর না বুঝতে হলে সেটাও বলবেন, ইনশাল্লাহ আমরা আরও ভালো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।